দর্শক মণ্ডলী, যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন যে জায়গায় আছি, এই জায়গাটি একসময় এই কয়েকদিন আগেই পানিতে ভরপুর ছিল। আর এ সম্পর্কে একটি ভিডিও দিয়েছি, আপনারা যারা লাইভটি দেখবেন, লাইভটি দেখার পর আমার সেই ভিডিওটি দেখে আসবেন। আমি এখন ঠিক আমার এলাকায় এক নদীর ধারে আছি, যেখানে আমি সবসময় আসি। তো যাই হোক, লাইভে এসেছি, যারা লাইভে অংশগ্রহণ করবেন কাইন্ডলি আপনাদের একটু নাম বলবেন, ঠিকানা বলবেন, কোথা থেকে দেখছেন লাইভটি সেটি বলবেন। এম এস হাই, হ্যাঁ ভাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক আমি এই জায়গায় আছি, এটা হচ্ছে ঠিক আমাদের এলাকায় Rangpur জেলার পীরগঞ্জ থানার বড় বিলা। ঠিক দেখতে পাচ্ছেন যে নদী পানিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। ঠিক বিকেলবেলা, পড়ন্ত বিকেল। আর বেশি দূর যাওয়া যাবে না, সামনের দিকেই নদীর শেষ মাথা, এখানেই এই নদীটি বড় বিলের মধ্যে মিশে গেছে। তো যাই হোক, যারা লাইভে অংশগ্রহণ করেছেন তারা কোথায় থেকে দেখছেন, কেমন আছেন ভাই একটু প্লিজ জানাবেন। আর আপনারা যারা বিশেষ করে আমার ভিডিও দেখেন, এর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান আপনারা একটু যদি জানান খুব উপকৃত হব, তখন ভিডিও বানাতে আমার জন্য খুব সহজ হবে।
আর আমার এই চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আছে, বিভিন্ন প্লে লিস্টে সাজানো আছে। আর হয়তোবা অনেকেই দেখেন যে সাবস্ক্রাইবার আমার আশি হাজারের কাছাকাছি, অনেকে সাবস্ক্রাইব করেছেন, হয়তো নোটিফিকেশন বেলটা অন করেননি, এই জন্য আপনাদের কাছে নোটিফিকেশন যায় না। আপনারা কাইন্ডলি ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি আপনাদেরকে এখন একটা খুব সুন্দর জায়গা দেখাতে নিয়ে এসেছি আপনাদেরকে এখন এই লাইভে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা, এখানে আসলে ওইভাবে কেউ আসে না, ঠিক বিলের মাঝামাঝি অবস্থায়। আর একটু সামনে গেলে হয়তোবা দেখতে পাবো কেউ মাছ ধরছে। আচ্ছা যাই হোক, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে একেবারে বিলের মাঝামাঝি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। আর এই ঠিক বিলের মাঝখানে হচ্ছে একটি মাজার আছে। অনেক দূরে যদি জুম করে দেখানো যায় আপনাদেরকে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে ঠিক একটা বিলের মাঝখানে মাজার। এই মাজারটিকে পানির দরগা মাজার বলা হয়ে থাকে। আপনারা অবাক হয়ে যাবেন যে চারপাশে সমুদ্রের মতো পানি। আসলে ক্যামেরায় এইভাবে আপনাদেরকে দেখানো সম্ভব না, তারপরে আমি যতটুকু পারি, সূর্যের আলো নেই তেমন। এই যে দেখেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে, যে ঠিক এটা ওই ওই পাশে হচ্ছে নদীর পাড়, তার ঠিক মাঝামাঝি অবস্থা। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো অবশ্য এখন অর্ধেকটা পানির নিচে চলে গেছে। ওইটা হচ্ছে একটা পানির দরগা মাজার, শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহি আলাহির মাজার। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক দূরে, কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু আসলে ওটা অনেক দূরে। মানে আশ্চর্যের বিষয় হচ্ছে কি, এটা এক সময় আমাদের বাপদাদাদের কাছ থেকে শুনেছি যে এটি নাকি কখনো ডুবতো না। আর ওখানে নাকি শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাহি মানে আশ্রয় নিয়েছিলেন, বিশ্রাম নিতেন, এই কারণে এটাকে মাজার হিসেবে ধরা হয়। আরেকটা ঠিক বিশাল এলাকা জুড়ে একটা সমুদ্রের মতো বিল, কয়েকটা গ্রামের সমান আর কি। সেই বিলের মাঝখানে হচ্ছে এই মাজারটি। আপনারা অনেকে আবার লাইভে এসেছেন, আপনাদেরকে আরেকটু জুম করে দেখা। এই যে দেখেন কয়েকটা গাছ দেখা যাচ্ছে পানির নিচে চলে গেছে, এটা বিলের ঠিক মাঝখানে। আসলে আমি আপনাদেরকে, যারা আমার আশেপাশে থাকেন এলাকার, তারা বুঝতে পারবেন বিষয়টা। যারা দূরে আছেন তারা, তাদেরকে বলছি, তারা কখনোই দেখেননি এই জায়গাটা। এই জায়গাটা খুবই একটি খুবই মানে একটা আশ্চর্য রকমের জায়গা। এই হচ্ছে নদীর শেষ মাথা এখানে, এরপরেই হচ্ছে এই যে দেখছেন পানি, এটা হচ্ছে বড় বিল। আর এই বড় বিলের মাঝখানে এই মাজারটি খুবই মানে এখানে নাকি অনেকেই বলে খুব অলৌকিক একটি জায়গা। চেষ্টা করব ওই জায়গা নিয়ে একটা ভিডিও তৈরি করার। আর এর বিস্তারিত আপনাকে এর আগে দিয়েছি, তখন অবশ্য পানি ছিল না, এই বিলের মাঝখানে এসেছিলাম আমি। আর বিশেষ করে ড্রোন ফুটেজ যদি আপনাদেরকে দেখানো যেত তাহলে খুব ভালো লাগতো। যাই হোক, পরন্তু বিকেলে যতটুকু আপনাদেরকে দেখানো যায় ততটুকুই দেখানোর চেষ্টা করছি। আর আপনারা এখন বেশ কয়েকজন আছেন লাইভে, একটু কাইন্ডলি যদি কেমন আছেন, আমার নিয়মিত ভিডিও দেখেন কিনা একটু যদি জানাতেন। আর বড় বিল সম্পর্কে আমি ভিডিও কয়েকটি দিয়েছি, আপনারা দেখে নেবেন, কাইন্ডলি দেখে নেবেন। যাই হোক, একেবারে বিলের মাঝখানে নদীর শেষ মাথায় এসেছি, পরন্তু বিকেলে একটু লাইভে আসতে ইচ্ছে করলো, সেই জন্য আসলাম। আপনারা একটু লাইভটি যদি কাইন্ডলি একটু শেয়ার করতেন বা লাইক বা কমেন্ট করতেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও হচ্ছে পানি, এই যে দেখতে পাচ্ছেন অবশ্য একটু এই যে একটু উঁচু জায়গা, এছাড়া চারোদিকেই আপনি যেদিক তাকাবেন শুধু পানি আর পানি। তো দর্শক মণ্ডলী, এতটুকুই লাইভে আসলাম আপনাদেরকে এই জায়গাটা দেখানোর জন্য। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন কমেন্ট রেখে যাবেন একটি করে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। আর আপনারা কেমন ভিডিও চান একটু জানাবেন, কি ধরনের। যেহেতু শহীদ আবু সাঈদ এর ভিডিও বেশ কিছু দিয়েছি আমি, আপনারা অনেকেই দেখেছেন, ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, ধন্যবাদ। এছাড়া অন্যান্য টপিক্সের ভিডিও আছে, একটু দেখে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।